আজ চিন্তা করেছি রোদেলার জন্য একটি চিকেন বিরিয়ানি রান্না করব, তো সেটাই আমি বসিয়ে দিয়েছি। আজ অবশ্য একদম নিজের মতো করেই রান্না করব। এই যে চিকেনটা আমার অলমোস্ট ডান, এবার আমি পোলাওটা বসিয়ে দেব। আসলে মাঝে মাঝে খাবার একটু পরিবর্তন করতে হয়, দেখা যায় একঘেয়েমি খাবার আসলে বাচ্চা পছন্দও করে না, খেতেও চায় না। তো সে আবার বিরিয়ানিটা একটু পছন্দ করে। এই যে আমার বিরিয়ানি মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এখন আমি সার্ভ করে দিব। যেহেতু আজ ফ্রাইডে, তো ফ্রাইডেতে সবসময় একটু স্পেশাল কিছু থাকে আমার। তো রোদেলা আসলে ফ্রাইডেতে ওর ক্লাস থাকে বাফাতে, তো সেখানে গিয়েছে, আর আমি এই ফাঁকে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। দেন ও এসে দেখে তার জন্য খাবার রেডি, আর সে তো মহা খুশি হয়ে গিয়েছে আসলে। আর এদিকে রোদেলাকে নিয়ে আমি বিকেলবেলা একটু ওয়াফেল টাইমে গিয়েছি, এটা আমার বাসার একদমই কাছে। তো সে তো আজ ডাবল খুশি, যেহেতু তার পছন্দের সব কিছুই করা হয়েছে আজ। ওয়াফেল টাইম থেকে আমি চলে আসছি বেস্ট বাইতে, আমার টুকিটাকি কেনাকাটা ছিল। অবশেষে মেয়েকে নিয়ে আমি বাসায় চলে আসছি। আসার পরে রোদেলা আমাকে দেখালো যে মাম্মা দেখো আমি চমৎকার একটা জিনিস বানিয়েছি। সে আসলে টিস্যু আছে না, টয়লেট টিস্যুর ভিতরে যে শক্ত অংশটা, সেটা দিয়ে সে একটা পেন্সিল হোল্ডার বানিয়েছে। তো আমি তো মহা খুশি হয়ে গিয়েছি। আর এদিকে আমি একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। আসলে সাথে সাথে ভেজে কোনো কিছু করা যায় না, যেমন খিচুড়ি, তারপরে যখন ডালটা রান্না করব, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আসলে আগেই এরকম ডাল কিনে এরকম ভেজে রেখে দিই আমার কাজের সুবিধার জন্য। ডাল ভাজা কমপ্লিট হওয়ার পরে আমি কিছুটা চাল ভেজে নিচ্ছিলাম, এটা হচ্ছে মোটা চাল। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।